Hello everyone, oh shit, sorry কালাম্মা। ঈদের দিন ঘুরতে বেরিলাম, কিন্তু চারদিকে শুধু বেডি আর বেডি। যাই হোক, আজকে ঘটলো কিছু অদ্ভুত অদ্ভুত ঘটনা, তো সবগুলো এই ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। হেই হোয়াটসঅ্যাপ পিপল, কাছের মানুষজন, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সবাইকে আমার পঁচিশ নম্বর ব্লগে স্বাগতম। সবাইকে ঈদ মোবারক। আর আমার এই ভিডিওটা ঈদের দিন বিকালে করা। তো আমরা ঈদের দিন বিকালে যাইতেছি আজকে ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার পাটানপাড়ায় অবস্থিত ফুচকা জোনে। তো আজকে ঈদের দিন বিকালে কি অবস্থা তো সবাইকে আজকে দেখাবো। আমরা রিক্সা থেকে পাটানপাড়া নেমেই দেখতে পেলাম অনেকগুলা গাড়ি সেখানে, এবং গাড়ির জন্য জ্যাম লেগে আছে। আর এর একটা কারণ হইতেছে আজকে যেহেতু ঈদ সেই জন্য মানুষের ভিড় এখানে। আর একটা কথা হইলো, এই পাটানপাড়া কিন্তু একটা না চারটা রেস্টুরেন্ট আছে, আর এখন আর একটা নতুন হইছে অনেক ইন্টারেস্টিং। তো এখন পাঁচটা রেস্টুরেন্ট হইছে, এই জন্য মানুষের ভিড় আজকে অনেক বেশি। আর আজকে কিন্তু আমি একলা আসি নাই, আমার সাথে ছোট বড় এলাকার অনেকগুলো ভাই ব্রাদার আসছে এবং আমাদের খোকা বাবু, আমার ভাতিজা খোকাও কিন্তু আসছে। তো ছোট ভাই আশরাফুল আছে। পার্কের ভিতরে ছোটদের সুন্দর একটা রাইড ছিল, তো আমরা বড় হওয়ার কারণে রাইডে উঠতে পারি নাই, যদিও রাইডে ওঠার অনেক ইচ্ছে ছিল। আমরা একটু পার্কের ভিতরে ঢুকছিলাম কিছু খাওয়ার জন্য। তো পার্কের ভিতরটা প্রায় কমিউনিটি সেন্টারের মতো, আর এর খাবার দাবারের ব্যবস্থা দেখে বোঝা যাচ্ছিল যে এখানে কোনো বিয়ে চলতেছে, আর আমরা দাওয়াত ছাড়া ভুলে চলে আসছি। ঘুরতে আসলে সবাই ছবি তুলতে বেশি পছন্দ করে, কারণ ছবি তুললে কি হয়, স্মৃতি হিসাবে এই ছবিগুলো থাকে। তো পরবর্তী যে কোনো সময় এই ছবিগুলো দেখলে মনে হয় যে আমরা কোনো এক সময় ঘুরতে গেছিলাম। তো সেই জন্য সবাই কিন্তু ছবি তোলা নিয়ে ব্যস্ত ছিল। ঈদ উপলক্ষে রেস্টুরেন্টগুলা অনেক সুন্দর করে সাজাইছিল, এই জন্য মানুষদের আকর্ষণ বেশি হয়েছে এই রেস্টুরেন্টগুলোর প্রতি। কয়েকদিন আগে আমি এই রেস্টুরেন্টে আইসা একটা ব্লগ বানাইছিলাম, তো সেই সময় মানুষ ছিল না, সেই জন্য ভিডিও সুন্দর হয় নাই এবং এই রেস্টুরেন্টটাও কিন্তু সুন্দর লাগছিল না। তো আজকে যেহেতু ঈদের দিন, রেস্টুরেন্টে অনেক ভিড়, এই জন্য রেস্টুরেন্টটা অনেক সুন্দর লাগতেছে যা বলার বাইরে। আর ঈদের দিন এই পাটানপাড়া ফুচকা হাউজে কে কে ঘুরতে গেছিলেন তো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তারপর হঠাৎ করে দেখা হয়ে গেল টেডি বিয়ারের সাথে। তারপর টেডি বিয়ারের সাথে অনেকক্ষণ মজা করলাম এবং কয়েকটা ছবি উঠাইলাম। তো টেডি বিয়ারের ভিতরে যে মানুষটা আছে, তো এই মানুষটা নিঃসন্দেহে ভালো মানুষ, কারণ যে বলতাছে তার সাথে পিক তুলতাছে, তার সাথে ভিডিও করতেছে। তো আসলে উনি অনেক ভালো মনের মানুষ। তারপর দেখা হয়ে গেল আমার কিছু ভালোবাসার মানুষদের সাথে। তো তারা নাকি নিয়মিত আমার ভিডিও দেখে, আর তারা তাদের বাড়ি হচ্ছে কালীগচ্ছ ইউনিয়ন। তো কালীগচ্ছ ইউনিয়নের ভাইবাদার আমার ভিডিও দেখে এটা শুনে আমার কাছে খুব ভালো লাগছে। যাই হোক, ওরাও কিন্তু অনেক ভালো মনের মানুষ। ঈদের দিন সন্ধ্যাবেলা এত পরিমাণে ভিড় ছিল এই ফুচকা হাউস গুলো যা বলার বাইরে। আমরা ফুচকা অথবা কোনো খাবার অর্ডার করার মতো কোনো সময় পাই নাই, এমনকি কোথাও যে বসবো এরকম একটু জায়গাও পাই নাই, কারণ এত পরিমাণ মানুষ ছিল যা বলার বাইরে। আর এখন আমরা যেই মিনি রেস্টুরেন্ট অথবা মিনি পার্ক বলতে পারেন। যে মিনি পার্কটার ভিতরে এখন আমরা ঢুকবো। তো এই পাঠানপাড়ার মধ্যে সবচেয়ে বেস্ট আমাদের কাছে মনে হচ্ছে এই পার্কটা। তো আপনারা ইচ্ছা করলে পাঠানপাড়া আসলে এই পার্কটা অবশ্যই ঘুরে যাবেন। এটা হইতেছে একবারে কর্নারের একটা পার্ক। তো নামটা বলতে পারতেছি না, সামনে থেকে ভিডিও করা হয় না এজন্য বলতে পারতেছি না। তো এই পার্কটা একবারে নতুন হয়েছে, তো অসাধারণ করছে এই পার্কটা। তো আপনারা যদি পাঠানপাড়া আসেন তাহলে অবশ্যই একবারে কর্নারের এই পার্কটার মধ্যে ঘুরে যাবেন। এই মিনি পার্কটার ভিতরে ছবি তোলার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। হয়তো এখন একটু ভিড় থাকে, এই যে ঈদ ঈদ বলে কথা, তো একটু অপেক্ষা করে ছবি তুলতে হয়। ঈদের পরে যদি আসেন একদম ফ্রি থাকবে, তো ভালো করে ছবি তুলতে পারবেন। তো আজকে অনেক মজা করলাম। আর আমার পিছনে এখন যিনি আছে ইনি হইতাছে আজকে সবাইকে রান্না করে খাওয়াইতাছে, মানে এই ফুচকার বাবরচি বলা হয় বা শিব বলা হয় এরকম কিছু। সরাইল পাটানপাড়া ফুচকা হাউস এবং মিনি রেস্টুরেন্টের মধ্যে সবচেয়ে ভালো হইতাছে আমাদের মতে ফুচকাবাড়ি রেস্টুরেন্ট। তো এটা সবচেয়ে বেস্ট। তো আমার আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আর অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Tata, bye bye.